তুমি কই থাও? লয়ে যাও তো, মার।
এটা জাস্ট নরমাল শুট, জাস্ট ফ্রেন্ড হয়, আমরা জানতো মানে অনেক ভালোবাসি।
ফ্রেন্ডের সাথে হ্যাঁ
ও আমার বউ, কয়দিন পর আমার বিয়া, কোনো সমস্যা? আমার বউ। দেখি ওর ফোন দিয়ে দেখি কই। মজার সিন হয়ে গেছে, কি সিন, এত গাড়ি আইতা চাইতে পারতেছি না।
আমি তো আপনি লেগে বই রয়েছি, পলাইছো মনে করেন লাগাইছি কালা চশমা, আমার আউলে আউলে মামা ম্যাডাম
আরে দাঁড়াও, আমার একটা গার্লফ্রেন্ড আছে বুঝছো, ওরে ফোন দিতে হবে।
বলো আসতে বলো।
এই যে ওরে ফোন দিতেছি, দাঁড়াও কই আছে কে জানে। সুন্দর না তোমার ভাবিটা?
সুন্দর হইছে।
কি হইছে? অনেক অনেক শুট চলতেছে।
হ্যাঁ ফটোশুট,
কিসের ফটোশুট চলতেছে?
মডেল আর নায়িকা আইছে।
হ্যাঁ জান, কই তুমি? কই তুমি জান?
কোচিং এ, মানে কোচিং করতেছি, এখন বের হবো, ছুটি দিবে একটু পরে।
তুমি কোচিং এ? তুমি না বললা আজকে তোমার শুট আছে?
আছে তো ফ্রেন্ডরা, হ্যাঁ আছে, একটু পরে যাবো আমি এখন। এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি কালার জামা পরে বের হইছো? মামা আমার কইতাছে কোচিং এ, দেন তো ওই তো মন না,
করছি।
ওই তো কথা বলতেছে না।
হ্যাঁ
আচ্ছা তোমার, ও আচ্ছা আচ্ছা, তুমি কোথায় কোচিং এ না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ও না চলেন তো, পোলাটা দেখছেন?
হ্যাঁ চলা।
পোলাটার আগে দিবেন দুইটা থাবর, যে কই থাওস, কোনো কথা হইব না, আগে দুইটা থাবর হইব পোলারে।
এই তো শুটিং
এই শুট বন্ধ করো।
কই থাকো বে?
কই থাও তুমি? কই থাও?
কই থাকো?
হ্যাঁ, ওর লগে তোমার কি?
অলরেডি মারতাছো।
মারতেছো কেন?
তুমি না কোচিং এ?
আরে আগে কোচিং শেষ।
তুমি না কোচিং এ? হ্যাঁ, আরে লয়ে যাও তো, মার বাসা কইছি, আর সাইডে লয়ে যা, আর সাইডে লয়ে যা, আর সাইডে লয়ে যা।
আরে আরে
তুমি না কোচিং এ গেছো? তুমি না কোচিং এ গেছো?
হ্যাঁ আমি কোচিং এ ছিলাম।
তো এখানে কি? এখানে কি? হ্যাঁ কেমন আছো? কি হইতাছিল এনে?
কিছু কেন?
তারা ফটোশুট করতেছে।
ফটোশুট করতেছিল, তো এমনি জড়ায় মরা জড়ায় কি শুট করে? হ্যাঁ কি হবো মানে? তুমি আবার এমনি তাকাও কে? হ্যাঁ
তুমি কে ভাই?
দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, কথা
কে
ডাবল করো, ডাবল
কি দাঁড়াবো?
কে?
টাইমিং করো।
তুমি কি ডাবল টাইমিং করতেছো আমার সাথে?
কি বলতেছো
তুমি
আচ্ছা কে?
এগুলা?
বললা কুচি
হ্যাঁ ওকে দেখবা, দাঁড়াও, ওকে দাঁড়াও, আমি তোমার দেখাই, দাঁড়াও।
শুট করতে আসছো আমার বিয়ের পর।
তুমি আগে বলবা না।
এ দেখো ওকে, তুমি দেখো, এই দেখো কারে ফোন দিচ্ছি, দেখো কারে, আমার জানরে ফোন দিতেছে। হ্যাঁ ফোনটা কোথায় যায় দেখো, দেখো ফোনটা কোথায় যায়।
কি বলে নিয়ে আসছো বে?
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে কি তুমি ফোনটা সাইলেন্ট করো না, দাঁড়াও, ফোনটা সাইলেন্ট করো না, দেখছো দেখছো?
আল্লাহ, তোমাকে তোমার জন্য
হ্যাঁ
আমি তো
আমি মাইল
এগুলা কি? ওই মেয়ে, আপনি তো মেয়ে ক্যারেক্টারলেস মেয়ে, আপনি না জানি যেন একটা মায়ের লগে প্রেম করতেছেন, মানে কি?
ওকে না চাই না, তুমি বলতেছো একটু আগে কোচিং শেষ হয়েছে, আমি মাত্র
না যাই নাকি ওর সাথে তোমার কি
তুই বুঝছ না, হয়তো এমনি লাল লাল লালান শাক
আসছি শুটে।
রে? আর চাষ পড়া পড়ান তো আবার। হাই রে,
রে।
আমার একটু আগে কোচিং শেষ হয়েছে, আমি মাত্র আসছি। জান আমি এমনি আমাদের একটা শুট,
দেখছো কুচিং ফুটে ছুটি শুনিস,
তোমার কি হয় ভাইয়া? তোমার কি হয়?
আমার ফ্রেন্ড হয়।
তোমার ফ্রেন্ড হয়? ফ্রেন্ডের লগে এমনি ছবি তোলে?
আরে আমাদের একটা শুট ছিল, এটা তো জাস্ট শুট জানে।
কান্দে হাত মাত দিয়া এটা কি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, সরি আমার ভুল হয়ে গেছে, আমি ভাবছি ভাই।
গায়ে হাত দিবেন কেন?
আচ্ছা ঠিক আছে, তোমরা শুটটা শেষ করো।
এইটা তো
আচ্ছা তোমরা শুটটা শেষ করো, তারপর দেখতেছি। আচ্ছা আমার ভুল হয়ে গেছে জান, আমি ভাবছি আমি চিন্তা গেছি, বুঝছো?
তুমি এমন কেন?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি ভাই, তোমাদের শুটটা শেষ করো, তারপর দেখতে, তারপর কথা বলতেছি। এটা আবার কোন শুট?
হ্যাঁ ওই দেখ কি পোস্ট চেঞ্জ করে। হ্যাঁ ক্যামেরা ওয়ালারে দিতে হবো মাইর মামা, দেখেন এটা তো কাপল শুট। হ্যাঁ
ওই বেটা খারাপ
কি শুট? এই মিয়া, এই মিয়া, তোমার কি হয়?
আমার ফ্রেন্ড হয়।
তো ফ্রেন্ড হলে এমনি শুট করে?
কি রে? আরে
হ্যাঁ আর পিউসের আরেকজন দাঁড়িয়ে আছে, তুমি এটা কি শুট করো?
চলে।
মানে
তুমি এগুলা কি বলতেছো?
হ্যাঁ
কি বোঝাচ্ছে?
এই জানো উল্টাপাল্টা কথা বলতেছে কেন?
তুমি আমার বন্ধুর সাথে চিট করছো, আবার বড় কথা বলো।
আজব তো, আমি তোমার বন্ধুর সাথে চিট করবো কেন ভাই?
হ্যাঁ
এটা জাস্ট নরমাল শুট, ও আমার জাস্ট ফ্রেন্ড হয়, আমরা শুটে আসছি।
ফ্রেন্ডের সাথে এইভাবে ছবি তুললে? হ্যাঁ
জান বুঝো না কেন? জান তোমারে অনেক ভালোবাসি।
আচ্ছা ওই
তোমার ভালোবাসা দেখা দিয়েছি, চলো আসো আসো। তুমি আবার ডাকতেছো কে বুঝলাম না। এই তুমি আবার ডাকতেছো কে, সমস্যা কি? এই আর লয়ে যা তো, আর ব্যাপারটা দেখিস। তুমি আবার এই ওরে মারলে তোমার গায়ে লাগে কেন? ওরে মারলে তোমার গায়ে লাগে কেন?
যেখানে দোষ করে না তুমি ওকে মারবা, আমি ওকে থামাবো
তোমার সব ছুট বন্ধ,
তো এরকম শুট করে কেন? তোমার আজকে থেকে সব শুট বন্ধ। আসো আসো।
জান, এরকম কেন করতেছো? ওর সাথে আমার
আবার ডাকতেছে কি?
জান
কি এদিকে তুমি কারো জান ডাকতেছো? ওরে
তোমাকে, তুমি আমার জান, আমি ওকে কেন জান
কন্টাক্ট করবি না আজকের পর থেকে যদি কোনো কন্টাক্ট না দিই।
আচ্ছা হয় কি তোমার বিয়ে?
ডাকবো?
তুমি
হ্যাঁ ও আমার বিয়ে, আগে বলবো নাকি? মানে তোমার সাথে তোর ফ্রেন্ড রিলেশন, এর সাথে তার কিছু না।
ছবি কাদের ছবি?
হ্যাঁ তুমি আমার সামনে ওর হাত ধরতেছো কেন? হাত কাইরা আমি আমার বাবা হাত কাইরা পানি দাঁড়াই দিমু, ধাক্কা দিব না কি করবো? আবার তুমি ওর ডাকতেছো কেন? কেন ডাকতেছো ওরা তুমি আমার সামনে?
জান ও জাস্ট
আবার তুমি চুপ থাকো। হাই ভাই যা তো, নেক্সট টাইম ওর সাথে কোনো যোগাযোগ করবে না, বলে দিলাম, সাবধান।
অনেক ভালো
কি করবো তোমার?
আরে
সিস্টেম দেখতেছি। একটা চুড়াই তুই কেন? এই বেটা, তুই উল্টা পাল্টা ছবি তুলস কেন? এমনি বুঝ দেয় কেউ, এমনি বুঝ দেয়? যাও ওই বেটা যাও, আরে আসো।
তুমি ওকে মারতেছো কেন?
মারবো না কি করবো? তুমি তোমার শুট করা লাগলে তুমি আমার সাথে করবো, ওদের সাথে কি শুট করো তুমি?
কেন? ওদের সাথে আমি না পারি
কিসের নর্মাল শুট? আসো, কি করবে তোমার সাথে?
করতেছো। সরি। হ্যাঁ
আবার তুমি আরো সরি বলতেছো কেন? তুমি গাড়ির নিচে পড়তে চাইতেছো? হ্যাঁ আবার সরি বলতেছো তুমি? হ্যাঁ আমি কি দেখতে পারলাম?
এটা পাইবা বুঝো নেই?
আবার তুমি এনাই লাগাবে? হ্যাঁ কি করছে?
হয় কি করছে ভাই আপনার?
ও আমার বউ, কয়দিন পর আমার বিয়া, কোনো সমস্যা? হ্যাঁ সত্য, ও আমার বউ। উঠো,
জান, ওরে কেন মারতে গেছে?
তোরে মারবো না কি করবো? হ্যাঁ
ও আমার নরমালি
জাস্ট ফ্রেন্ডের সাথে এভাবে কেউ ছবি তোলে?
ওইটা
ফাইজলামি করো তুমি? এগুলা না, আমার এসব শুট চলবে না। আমার এইসব শুট আমার পছন্দ না, এইসব শুট চলবে না।
এরকম কেন করো?
থাকবা নর্মালি শুটটা বুঝি না, আমার সাথে থাকবা তো আমার সাথে থাকবা, অন্য কারো টাচ করতে পারবা না।
এটা সুস্থ এমন।
তোমার আজকে আমি বাসায় যাই লই, তারপর দেখতেছি তোমার ব্যাপারটা।